আলাইকুম কলিজার ভাই বন্ধুরা, নামে গুণে সবকিছুতেই মানিকগঞ্জে সেরা। চলে আসলাম আরেকটা সেরা জায়গায়, হরিরামপুর ভাসমান রেস্টুরেন্টে। আসেন আজকে আপনাদের ঘুরায় দেখাই সেই ঐতিহাসিক রেস্টুরেন্ট, যেটার কথা না বললেই নয়। সো আমরা এই যে মালিক, রেস্টুরেন্ট মালিক, তার সাথে একটু কথা বলবো যে কি অবস্থা, বেচা কিনার কি অবস্থা, হালচাল। চলেন কথা না বাড়িয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন? সো প্রিয় ভাই আমার অনেক দিনের চেনা, সো ভাইয়ের কাছে চলে আসলাম। কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার ভাসমান রেস্টুরেন্টে?
আছে ভালোই।
এখানে মানুষজন কেমন হয়? এই যে যে পানিগুলা বাড়ছে, কতদিন ধরে এটা পানি বাড়ছে?
পানি বাড়ছে আপনার এই 3-4 দিন।
3-4 দিন ধরে না? এটা কতদিন ধরে রেস্টুরেন্ট চালাইতেছেন?
রেস্টুরেন্ট তো চালাইতেছি এটা 5-6 বছর হয়ে যায়, মাঝখানে 1 বছর গ্যাপ ছিল ঝড়ে ভাঙ্গার কারণে, পরে এটা নতুন করে আবার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার মোটামুটি খাবারের রেসিপি কি এগুলাই?
না, আরো আইটেম আছে।
আর কি কি আছে? এই যে রেসিপি গুলা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে চটপটি, তারপর এই যে চটপটি, ফুচকা, আর কি কি আপনি এখানে বিক্রি করেন?
চাইনিজ আপনার চাইনিজ আইটেম আছে, ফাস্টফুড আইটেম আছে, যে যেটা খায় মেনুতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো প্রতিদিন কিরকম এখানে বেচা কিনি সেল হয়?
সেল এমনি মানুষ হয়েছে।
মানুষ হয়ে যায় না? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর একটি লুক, সুন্দর একটি ভিউ দেখতে পারতেছেন, মনোরম পরিবেশ। এখানে আমরা দূর দূরান্তে থেকে।